অবশেষে পরিচয় পাওয়া গেল শুক্রবার বোলপুরের শিবতলা সংলগ্ন মাঠে উদ্ধার হওয়া ব্যক্তির দেহের। এই ঘটনায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে হাওড়ার তেলকল ঘাটের কাছ থেকে হাওড়ারই একটি বিস্কুট কোম্পানির ম্যানেজার নৈহাটির বাসিন্দা অনিমেষ মিত্রকে কিডন্যাপ করা হয়। সেই সময় তার কাছে কোম্পানির 1,70,000 টাকা ছিল, যা তিনি ব্যাংকে জমা দিতে যাচ্ছিলেন। তারপরই তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। পরে এদিন সকালে স্থানীয়রা বোলপুরের শিবতলা থেকে সুরুল যাওয়ার রাস্তার ধারে মুখে গামছা বাঁধা অবস্থায় এক ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখেন। বিকেলে হাওড়া সিটি পুলিশ ও বোলপুর থানার পুলিশ যোগাযোগ করে ওই দেহ শনাক্ত করে। জানা গিয়েছে, ইতিমধ্যেই হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ এই ঘটনায় একজনকে আটক করেছে। তবে এর পিছনে আরও বড় কোনো রহস্য রয়েছে কিনা তা জানতে শুরু হয়েছে তদন্ত। তবে এদিন সকালে এই মৃতদেহকে কেন্দ্র করে বোলপুর সংলগ্ন এলাকাতে ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনা ছড়ায়। ইতিমধ্যেই ওই দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে রামপুরহাট মেডিকেল কলেজে।
দেখেছেন, কি দেখেছেন আপনি?
আমি ওইখানে ছাগল চড়াচ্ছিলাম, পুলিশ গাড়িগুলো এলো।
আচ্ছা, এখানে মার্ডার, এখানে খুন হয়ে পড়েছিল এরকম কিছু দেখেছেন?
না।
তো দেখেন।
আমি এইগুলোতে ছাগল চড়াচ্ছি, আমি অত দূর অব্দি যাইনি।
আচ্ছা আচ্ছা, ওখানে পুলিশ গাড়ি কখন এসেছে?
পুলিশ গাড়ি একটু আগে, তখন আমি ওই যে পাইপ ফ্যাক্টরি থাকে ওইখানটাতে ইয়ে চড়াইছিলাম, ছাগল চড়াইছিলাম, দিয়ে গাড়িটা ওই দাঁড়াইলো, ওইখান থেকে দাঁড়িয়ে তারপরে আবার আগিয়ে এলো।
আচ্ছা।
দিয়ে এসে আমি চড়াইছি, তখন এসে দেখছি না গাড়িটা এখানে পড়েছে।
কিছু জিজ্ঞাসা করেছিলেন আপনি?
না, আমি জিজ্ঞেসও করি না, আমাকে আগে জিজ্ঞেস করে না, আমি এমনি ছাগল চড়াইছি, গাড়িটা পেরিয়ে গেল তাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম?
আমার নাম হলো ভাদু।
হ্যাঁ?
ভাদু।
ভাদু কি?
খাঁ, মুসলিম।
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি?
কাশীপুর।